PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে, তার জন্য দেখুন আমি আমার প্লে স্টোর ওপেন করে নেব। এবার এখান থেকে আমি আমার সার্চ বাটনটি ক্লিক করে সার্চ করে নেব Poshan Tracker. Poshan Tracker search করে নিলে সবার প্রথমে দেখব আপডেট বাটনটি আমার ফোনে এসেছে কিনা। দেখুন আপডেট বাটনটি আমার ফোনে চলে এসেছে। প্রথমে আমি আপডেটটি দিয়ে দেব। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এতদিন আমরা কাজ করছিলাম চব্বিশ পয়েন্ট দুই ভার্সনে। এরপরে দেখে নেব কত ভার্সন আপডেট এলো এবং এই নতুন ভার্সনে কি কি আপডেট এলো সেই সম্পর্কে বিস্তারিত বিবরণ বাংলায় বলে দেবো। তারপরে আমি সে আপডেটটি কী এলো সেটিও আমার পোষণ অ্যাপে দেখিয়ে দেব। এখন ই কেওয়াইসি নিয়ে একটি মূল সমস্যা হচ্ছিল, সেটি হচ্ছে যে শিশুর আধার দিয়ে যদি ভেরিফাই করা আছে, শিশুর নামটি তোলা আছে, সেক্ষেত্রে আমাদের দিদিদের ই কেওয়াইসি করতে অসুবিধা হচ্ছিল। অনেকেই আমাকে কমেন্ট করছিলেন, আমি তাদেরকে বলেছিলাম সেটি মাইগ্রেট আউট বা অফিস থেকে ডিলিট করিয়ে করুন বা নতুন ভার্সনের জন্য অপেক্ষা করুন। তাহলে দিদিভাই আপনাদের জন্য নতুন ভার্সনে এই প্রবলেমটি সলভ করা হয়েছে। এই প্রবলেমটি কিভাবে সলভ হলো চলুন দেখে নেব এই ভার্সনে। সবার প্রথমে আমি ভার্সনটি দেখে নেব কত এসেছে। দেখুন ভার্সনটি এসেছে চব্বিশ পয়েন্ট তিন ভার্সন এবং আপডেটটি দিয়েছে দেখুন তিসরা জুলাই দু হাজার পঁচিশ। এবার এখান থেকে দেখে নেব কি কি নতুন এসেছে। দেখুন তিনটি নতুন আপডেট এখানে চলে এসেছে। তাহলে চলুন এর বাংলা বর্ণনা করে দেখে নিই। এক নম্বর আছে দেখুন resolve the e K Y C U R L not found issue, যার বাংলা অর্থ হচ্ছে ই কেওয়াইসি ইউআরএল খুঁজে পাওয়া যায়নি, এই সমস্যাটি সমাধান করে দেওয়া হয়েছে। অনেক সময় ই কেওয়াইসি করার সময় এই বার্তা দেখা যেত যে ইউআরএল পাওয়া যাচ্ছে না, এটি ছিল একটি কারিগরি সমস্যা যা এখন ঠিক করে দেওয়া হয়েছে। এখন আর এই সমস্যাটি আমাদের পোষণ অ্যাপে আসবে না, অর্থাৎ ই কেওয়াইসি করার সময় এখন এই সমস্যাটি আর আমাদের আসবে না। দু নম্বরে হচ্ছে দেখুন implemented relationship screen during e K Y C for children when accessed via the profile page. এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর বাংলা অর্থ হচ্ছে দেখুন প্রোফাইল পেজ থেকে শিশুদের ই কেওয়াইসি করার সময় সম্পর্ক বা রিলেশনশিপ স্ক্রিনটি চালু করে দেওয়া হয়েছে। এখন যখন কোনো শিশুর ই কেওয়াইসি করা হবে প্রোফাইল থেকে, তখন অভিভাবকের সাথে শিশুর সম্পর্ক যেমন বাবা মা ইত্যাদি বাছাই করার জন্য একটি আলাদা স্ক্রিন দেখানো হবে।
অনেকেই প্রশ্ন করছিলেন যে বাবা মায়ের কিভাবে আলাদাভাবে করতে পারবো, বা মায়ের আধার দেওয়া হয়েছে বাবার আধার দিয়ে কী করে করব। এখানে তার কিছুটি সমস্যা হবে, পরে আমি এটি বলে দিচ্ছি আপনাদেরকে, ভিডিওটির সঙ্গে থাকুন। তিন নম্বরে আছে দেখুন, addressed minor bug fixes and stability improvements, যার বাংলা অর্থ হলো ছোটোখাটো ত্রুটি ঠিক করা হয়েছে এবং অ্যাপের স্থিতিশীলতা বৃদ্ধি করা হয়েছে। অ্যাপটি যাতে আরও ভালোভাবে এবং নির্ভরযোগ্যভাবে কাজ করে তার জন্য কিছু ছোট ভুল ত্রুটি যেগুলো ছিল সেগুলো ঠিক করে দেওয়া হয়েছে এবং সিস্টেমটি এখানে আরও স্থিতিশীল করা হয়েছে। এর ফলে আমাদের কাজ করতে খুবই সুবিধা হবে। এই এই আপডেটে ই কেওয়াইসির জন্য যে সমস্যা ছিল সেটি সমাধান করে দেওয়া হয়েছে। শিশুদের জন্য যে নতুন রিলেশনশিপ স্ক্রিন এবং অ্যাপটি উন্নতি করা হয়েছে। শিশুদের রিলেশনশিপ স্ক্রিনটি যোগ করা হয়েছে এবং অ্যাপের উন্নতি করা হয়েছে যাতে এটি আরও ভালোভাবে চলে। এরপরে দেখে নেব সেকেন্ড আপডেটটি। দেখুন এখানে আমি আমার পোষণ অ্যাপ খুলে নিয়েছি, একটি শিশুর নাম, শিশুর নামটিতে আমি ক্লিক করব। শিশুর নামটি ক্লিক করার পর এখান থেকে দেখুন দেখে নেব শিশু নিজস্ব আধার দিয়ে ভেরিফাই হয়ে আছে। এবার এই শিশুটির ই কেওয়াইসি আমাদের করতে অসুবিধা হচ্ছিল, এই ভার্সন কিন্তু আমাদের এই অসুবিধাটা দূর করে দিয়েছে। চলুন দেখে নিই কীভাবে করবেন। প্রসিড অপশানটিতে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করলে এখান থেকে যে পেজটি খুলে আসবে, একটু অপেক্ষা করি। দেখুন গো ব্যাক এবং প্রসিড, নিচের দিকে যে প্রসিড লেখা আছে সেই অপশানটিতে আবারও আমরা ক্লিক করে নেব। এই প্রসিড অপশানে ক্লিক করলে এখান থেকে দেখুন শিশুর মা, বাবা এবং গার্জেনের আপনারা আধার নাম্বার দিতে পারবেন। অনেকে বলছিলেন যে শিশুর প্রোফাইলে মায়ের বাবার আধার দিয়ে লিঙ্ক করা আছে, মায়ের আধার দিয়ে করব। তাদের ক্ষেত্রে বলে রাখি, তারা আপনারা এবার সবার প্রথমে শিশুর আধার নাম্বারটি যোগ করুন। যোগ করে দেওয়ার পরে কিন্তু আপনারা এই অপশান তিনটি পেয়ে যাবেন। এর মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা কিন্তু শিশুর ই কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। চলুন কিভাবে করবেন সেটি একটু দেখে নিই। এখানে দেখুন আধার নাম্বার লেখা আছে। আমি এখানে এটা কোনো আধার নাম্বার না, আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য যে কোনো বারোটি নাম্বার এখানে বসিয়ে দিলাম। আপনারা আধার নাম্বারটি বসাবেন, কিন্তু দেখুন এখানে আধার নাম্বার বসিয়ে দিলাম তো, তারপরে দেখুন প্রসিড অপশানটি হাইড হয়ে আছে। এবার কি করতে হবে আমাদেরকে, ব্যাকে যাব, মুছে নেব যে লেখাটি আমি লিখলাম বারোটি সংখ্যা, এটি আমি মুছে ফেলব। কিভাবে এই প্রসিড অপশানটি আমাদের সামনে আসবে তার জন্য আমাদেরকে কি করতে হবে, যার আধার আমরা এখানে সাবমিট করব সেটিকে সিলেক্ট করতে হবে প্রথমে। যদি মায়ের আধার দিই তাহলে মাটাকে এখানে মাদার্স যে লেখাটি আছে তার গায়ে আমাদেরকে টাচ করে নিতে হবে। দেখুন এটি মা কিন্তু সিলেক্ট হয়ে গেল মাদার। এরপরে এখান থেকে আমরা মায়ের আধার নাম্বারটি দিয়ে দেব।
মায়ের আধার নাম্বার দিয়ে দেওয়ার পর দুটি অপশান আছে, গো ব্যাক এবং প্রসিড। আমরা প্রসিড অপশানে ক্লিক করে দেবো। এখানে দেখুন দিয়ে দেওয়া হয়েছে relation with the child mother Aadhaar number, শিশুর আধার নাম্বারটি এখানে হাইড করে লেখা আছে। নিচের দিকে দুটি অপশান আছে, এডিট ডিটেলস এবং কনফার্ম অ্যান্ড প্রসিড। আমি যদি সঠিক থাকে তাহলে নিচের দিকে কনফার্ম অ্যান্ড প্রসিড অপশানটিতে ক্লিক করে নেব। দেখুন এডিট ডিটেলস, এই এডিট ডিটেলস ডিটেলস থেকে আপনারা শিশুর যে আধার নাম্বার বা কিছু সেটি এডিট করে নিতে পারবেন। এর ভিডিও আমি পরে দেখিয়ে দেব। দেখুন প্রসিড অপশানে ক্লিক করলাম, কিছুক্ষণ অপেক্ষা করব, পেজটি সাদা হয়ে যাবে। তারপরে দেখুন আমাদেরকে এই পেজটিতে নিয়ে চলে এলো। এখানে যেহেতু আমরা মাদার্স অপশানটি সিলেক্ট করেছি, এখানে অবশ্যই মায়ের আধার নাম্বার দেবো এবং ফেস এই যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি দিয়ে নেক্সট অপশানে ক্লিক করলে মায়ের আধারের সাথে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে তাতে একটি ওটিপি যাবে, সেই ওটিপি আমরা সাবমিট করে মায়ের ফেস ক্যাপচার করে শিশুর ই কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারবো। এরপরে আমরা যদি মনে করি যে শিশুর বাবার আধার দিয়ে আমরা শিশুর ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার কমপ্লিট করব, তাহলে তার জন্য দেখুন আমাদেরকে এখান থেকে ফাদার অপশানটি ক্লিক করতে হবে এবং ফাদার অপশানটি সিলেক্ট করার পর নিচের দিকে আধার নাম্বার অফ ফাদার মানে বাবার আধার নাম্বারটি এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে নিচের দিকে প্রসিড অপশানে ক্লিক করতে হবে। প্রথমে দেখুন ফাদার্স যে লেখা আছে সেই ফাদার্স ক্লিক করলাম। দেখুন সবুজ চিহ্ন দিয়ে গোল চিহ্ন দিয়ে টিক চিহ্ন হয়ে গেল, তার মানে বাবাটা আমার সিলেক্ট হয়ে গেল। এবার এখান থেকে বাবার আধার নাম্বারটি দিয়ে দেব। আমি এক দুই তিন চার করে বারোটি সংখ্যা বসিয়ে দিলাম। এখানে আপনারা অবশ্যই বাবার আধার কার্ড দেখে বাবার আধার নাম্বার দেবেন এবং নিচে দেখুন কনফার্ম অ্যান্ড প্রসিড অপশানটি আছে, সেটিতে আপনারা ক্লিক করবেন। সেটিতে ক্লিক করলে কিছুক্ষণ পেজটি এভাবে সাদা হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এই পেজটি চলে আসবে। এখানে আপনারা বাবার আধার নাম্বারটি দেবেন এবং যে ক্যাপচারটি আছে সেটি দিয়ে সাবমিট করবেন। তারপরের প্রসেস আপনারা প্রত্যেকটি দিদিরাই জানেন। এখানে কিন্তু আপনারা বাবার আধার যখন দেবেন তখন বাবার ফটো ক্যাপচার করবেন এবং বাবার আধার দিয়ে যেহেতু শিশুর ই কেওয়াইসি কমপ্লিট করছেন তাই বাবার আধার দিয়েই বাবার ফটো নিয়ে ফেস ক্যাপচার কমপ্লিট আপনাদেরকে করতে হবে। এইভাবে আপনারা যেসব দিদিরা শিশুদের আধার দিয়ে নিজের প্রোফাইলে নাম তুলে রেখেছেন তারা এইভাবে বাবা মা অথবা অভিভাবকের আধার কার্ড দিয়ে শিশুর ই কেওয়াইসি কমপ্লিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.